আসসালামু আলাইকুম, আমি Saidur Rahman বলছি। আজকে আপনাদের সম্মুখে যে টিউটোরিয়ালটি নিয়ে এসেছি সেটি বিষয় হচ্ছে Brack Bank internet banking. Internet banking হচ্ছে আপনার যে ব্র্যাক ব্যাংকে একটি অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টটি অনলাইনে পরিচালনা করার একটি সিস্টেম। অনলাইনে কি পরিচালনা করবেন? আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স দেখতে পারবেন, ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন, রিচার্জ করতে পারবেন, বিদেশ থেকে টাকা উত্তোলন করতে পারবেন এবং সকল কাজ অনলাইনে করার সুযোগকেই ইন্টারনেট ব্যাংকিং বলা হয়। তো ইন্টারনেট ব্যাংকিংয়ে আপনার ব্র্যাক ব্যাংক অ্যাকাউন্টটি ইন্টারনেট ব্যাংকিংয়ে রূপান্তর করার জন্য বা যুক্ত করার জন্য ইন্টারনেট ব্যাংকিং এনরোলমেন্ট ফর্ম পূরণ করতে হবে। এই ফর্মটি পূরণ করতে হবে। চলুন এই ফর্মটি পূরণ করা দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে এই ফর্মটি ব্র্যাক ব্যাংকের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবেন। ব্র্যাক ব্যাংকের ওয়েবসাইটে গেলেই এটা পাওয়া যাবে, BRAC Bank internet banking enrolment form. BRAC Bank এই ওয়েবসাইটে যাবেন, এই ঠিকানাতে যাওয়ার পর ফর্মস নামে একটি অপশন আছে, সেখানে অনেক প্রকারের ফর্ম পাওয়া যাবে। সেখান থেকে ইন্টারনেট ব্যাংকিংটা ডাউনলোড করে নেবেন। তো পূরণ করি সরাসরি। অ্যাকাউন্ট নেম, আপনি কী নামে অ্যাকাউন্ট করেছেন আপনার নাম হবে এখানে ইংরেজিতে। অ্যাকাউন্ট নাম্বার, এটা আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার যেটা আছে এখানে সেটা লিখে দিবেন। ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ ন্যাশনাল আইডি কার্ড দেখে। আপনার জেন্ডার মেল অথবা ফিমেল, মেয়ে অথবা ছেলে যাই হন। সিটিজেনশিপ, আপনি বাংলাদেশি, বাংলাদেশি লিখে দিবেন। ম্যারিটাল স্ট্যাটাস, বিবাহিত না অবিবাহিত সেটা লিখে দিবেন, টিক চিহ্ন দিয়ে দিবেন। আদারশিপ, আপনার কি আদার্স ব্যাংকে অ্যাকাউন্ট নাম্বার আছে, অ্যাকাউন্ট আছে? যদি থাকে সেটার তথ্য এখানে পূরণ করতে হবে, আর যদি না থাকে তাহলে কোনো কিছু পূরণ করতে হবে না। পরবর্তী চলে যাই। আপনি নিউ ইউজার এখানে টিক চিহ্ন দিবেন। মোড টাইপ, ভিউ মোড বা ট্রানজেকশন মোড, আপনার যেটা খুশি ভিউ মোড দিয়ে দিবেন। টোকেন টাইপে এটার দরকার নাই। ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিবেন, আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। মোবাইল নাম্বারও আপনারটা দিয়ে দিবেন, যেটা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া আছে ঠিক সেটা দিবেন। ব্যাংক অ্যাকাউন্ট ফর্মে যেটা দেওয়া আছে মোবাইল নাম্বার বা ইমেল অ্যাড্রেস যেটা আছে সেটা দিয়ে দিবেন। তারপর আপনি এখানে স্বাক্ষর করে দিবেন আপনার। For bank use only branch, এটা শুধুমাত্র ব্রাঞ্চ ব্যবহার করবে। এই অংশটুকু আপনাকে পূরণ করতে হবে না, এটা ব্যাংক কর্মকর্তা পূরণ করে দিবে।
টার্মস অফ কন্ডিশন, অনলাইনে অ্যাকাউন্ট পরিচালনার আইনগত নিয়ম, ব্যাংকের নিয়ম, শর্তাবলী সকল প্রকার এখানে বিষয়বস্তু বুঝিয়ে দেওয়া আছে। আপনি এটা পড়ে নেবেন, পড়ে তারপর এখানে আপনার স্বাক্ষর হবে, স্বাক্ষর না, এখানে ফুল নেম হবে, আর এইখানে আপনার স্বাক্ষর এবং তারিখ হবে। এইখানে আপনার ফুল নেম হবে, আর এইখানে আপনার স্বাক্ষর এবং ডেট হবে। বাস, আপনার ফর্ম ফিল আপ শেষ। এই দুই পেজই ফর্ম পূরণ করে আপনি ব্র্যাক ব্যাংকের আপনার নিকটতম শাখায় গিয়ে ইন্টারনেট ব্যাংকিং এর দায়িত্বে একজন অফিসার আছে, তার নিকট এই ফর্মটি জমা দিন। জমা দেওয়ার পর উনি আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে দিবে। আজকের টিউটোরিয়াল এই পর্যন্তই। এরপরেও কোনো সমস্যা হলে বা কোনো কিছু জানার থাকলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন বা কমেন্ট করবেন। ধন্যবাদ।